নতুন ক্লায়েন্ট খোঁজার থেকেও পুরনো বায়ারকে যদি আপনি প্রপার ওয়েতে মেসেজ করতে পারেন তাহলে আপনার কাজ পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। কারণ একটা নতুন ক্লায়েন্ট যখন আপনি খুঁজতে যাবেন তখন অনেক কমপ্লিকেশন থাকে, অনেকবার তার সাথে কমিউনিকেট করতে হয় আর তার কাছ থেকে কাজ নেওয়াটাও একটু ডিফিকাল্ট। বাট আপনার যদি একটা ভালো ক্লায়েন্ট বেস থাকে, আপনি কাজ করতেন, আপনি ফাইবার আপওয়ার্কে কাজ করেন, তো ওই যাদের সাথে কাজ করছেন আপনি, যাদের সাথে ফুললি স্যাটিসফাই হয়ে আপনাকে রিভিউ দিচ্ছে, ফাইভ স্টার দিচ্ছে, তাদের কি আপনি প্রতিনিয়ত রিচ আউট করতে পারেন ভেরিয়াস সার্ভিস নিয়ে। এখন তাকে যদি একটা ওয়েবসাইট আপনি বানিয়ে দিয়ে থাকেন তাহলে বলতে পারেন যে তোমার স্পিড অপটিমাইজেশনের জন্য আমি কাজ করে দিতে পারি, বা তোমার এসইও কাজের জন্য আমি কাজ করে দিতে পারি, বা আদার কোনো একটা হেল্প করতে পারি। তো এই টাইপের ক্লায়েন্টকে আপনি রিচ আউট করতে পারেন। আর এটাও বলতে পারেন যে তুমি যদি এখন কোনো একটা নতুন ওয়েবসাইট বানাইতে চাও তাহলে আমি ডিসকাউন্টে কাজ করে দিতে পারি, বা একটা অডিট যদি তুমি চাও, বা তোমার যদি কোনো কলিগ থাকে তো তাদের যদি কোনো কাজ থাকে সেটাও তুমি আমার কাছে শেয়ার করতে পারো। তো এই ওয়েতে আপনি যদি অ্যাপ্রোচ করেন এবং এই ওয়েতে যদি আপনি কমিউনিকেট করেন আপনার আগের ক্লায়েন্টের সাথে, তাহলেও কিন্তু ওই ক্লায়েন্ট থেকেও অনেক সময় কাজ আসে। আমার এমন অনেক ক্লায়েন্ট আছে যারা আমার সাথে প্রায় পাঁচ ছয় বছর ধরে কাজ করতেছে, তাদের যে কোনো একটা ওয়েবসাইট প্রয়োজন হলে সবার আগে আমাকে মেসেজ দেয়, কারণ ওই যে তার সাথে আমি অলওয়েজ কমিউনিকেশনে থাকি এবং সে অলওয়েজ আমাকে চিনে যে আমার যদি ওয়েবসাইট রিলেটেড কোনো একটা কাজ প্রয়োজন হয় তাহলে আমি রাফিকে নক দিব।